কখনো কখনো স্বাদ বদল করতে চটপটে মজাদার ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করে। আমার আজকের রেসিপিটি সেই রকমই। নমস্কার, আমি জয়শ্রী, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লোটে শুটকির ভুনা। রেসিপিটির জন্য আমি এখানে দেড়শো গ্রাম লোটে শুটকি মাছ নিয়েছি। প্রথমে আমি মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি। মাছটাকে পরিষ্কার করবার জন্য প্রথমে লেজের দিকটা আর মাথার দিকটা কেটে আমি বাদ দিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়েই এই পাখনাগুলোকে আগে ছিঁড়ে আলাদা করে দেব। তারপরে এক ইঞ্চির থেকেও কম সাইজ করে এই মাছগুলোকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। শুটকি মাছ রান্না করতে গেলে মেইন ব্যাপার হয়ে দাঁড়ায় এই মাছটার প্রিপারেশান। সেটা কিন্তু খুব সহজেই করা যায়। প্রসেসটি আজকে দেখে নিন। চাইলে বটি বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন, আমি কাঁচি দিয়ে সুবিধের জন্য কেটে নিয়েছি। লেজের দিক থেকে কয়েক টুকরো কেটে রেখে এবারে পেটের কাছে এসে ওপর থেকে এইভাবে স্কিনটাকে সরিয়ে দেব। এই পেটের দিকে কিন্তু প্রচুর ময়লা থাকে, এই ময়লাগুলোকে একটু হাত দিয়ে টেনে বার করে নিতে হবে। দেখুন এই জায়গাটা খুব সহজেই বেরিয়ে আসলো। এবারে এইটুকুকেও আমি একই রকম করে টুকরো করে কেটে নেব। দশ মিনিটের মধ্যেই কিন্তু এই প্রিপারেশনটা হয়ে যায়। সবগুলো মাছকেই একইভাবে আমি কেটে নিয়েছি। এই মাথা, লেজ আর পাখনাগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এবারে একটা কড়াইকে গ্যাসের উপরে বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি মাছের টুকরোগুলোকে দিয়ে তিন থেকে চার মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবেই শুকনো খোলায় ভেজে নেব। যেহেতু আমি ভুনা রান্না করছি, সেক্ষেত্রে মাছটা কিন্তু খুব একটা ভেঙে যাতে না যায় আর পরিষ্কার করতেও সুবিধে হয় এইভাবে ভেজে নিলে। এবারে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি মাছগুলোকে। এবারে গরম জল দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এটাকে গরম জলে ভিজিয়ে রেখে দেব। কুড়ি মিনিট হয়ে যাবার পরে এই মাছগুলোকে হাত দিয়ে একটু কচলে কচলে ধুয়ে নিতে হবে। আর হাত দিতেই দেখুন কত ময়লা বেরিয়ে এসেছে মাছের থেকে। আর এইভাবে এই নোংরাগুলোকে একটু বার করে নিতে হবে। এরপরে এই মাছগুলোকে একবার গরম জলে আর দুবার ঠান্ডা জলে ধুয়ে নিয়েছিলাম। মোট তিনবার ধুয়ে নেওয়ার পরে এবারে মাছগুলোকে এইভাবে ধরে ভেতর থেকে কাঁটাটাকে বার করে নেব। এই কাঁটাটা না বার করলেও হয়, কিন্তু ভুনা রান্না করছি, কাঁটা পড়লে পরে ভালো লাগবে না, সেজন্য কাঁটাগুলোকে বার করে নিচ্ছি। আর গরম জলে ভেজানোতে মাছগুলো বেশ নরম হয়ে গেছে, সেজন্য কাঁটাগুলো বার করে নিতে কোনো সমস্যাই হচ্ছে না। দেখুন অনেক কাঁটা বেরিয়ে গেছে মাছের থেকে।
এখন গ্যাসের ওপরে কড়াই বসিয়ে এর মধ্যে পাঁচ থেকে ছ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে হিটটাকে মিডিয়াম করে দিয়ে এই ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর সঙ্গে দিয়ে দিচ্ছি দশ থেকে পনেরো টুকরো আধখানা করে কেটে রাখা রসুনের কোয়া, আর সঙ্গে স্বাদ মতো লবণ আর একটুখানি হলুদ। এবারে ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এই মাছ আর রসুনটাকে ভেজে নেব। রসুনের কালার কিন্তু চেঞ্জ হবে না, মানে পুড়ে যাবে না, আর মাছটাও খুব বেশি শক্ত যাতে না হয়ে যায় সেই পর্যন্ত ভাজবো। কালারটা হালকা ব্রাউন হবে, এক্সট্রা জলটা চলে যাবে আর রসুনটা কিন্তু একই রকম থাকবে, তাহলেই কিন্তু তরকারিটার টেস্ট খুব ভালো হবে। দেখুন এই রকম কালার আসা পর্যন্ত ভেজে নিয়ে এবারে মাছগুলোকে তুলে নিচ্ছি। মাছটা নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি আরও পাঁচ থেকে ছ চামচ তেল। এই রান্নায় কিন্তু বেশি করে একটু তেল দিতে হয়, আর সর্ষের তেলেই সবচাইতে বেশি ভালো হয়। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চারখানা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কেটে। এবারে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট ভালো করে ভেজে নেব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন পুড়ে না যায়। পেঁয়াজটা পুড়ে গেলে কিন্তু তরকারিতে হালকা তেতো ভাব চলে আসতে পারে। পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন এই রকম টেক্সচার আসবে, একটা ট্রান্সপারেন্ট ভাব হয়েছে আর কোনোটা কোনোটা হালকা ব্রাউন হয়েছে, তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। এর মধ্যে রসুনের পরিমাণটাই বেশি রয়েছে, আদার পরিমাণটা কিন্তু কম আছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে সব মশলার সাথে পেঁয়াজটাকে আর একটু ভালো করে ভেজে নেব। আমি মশলার মধ্যে এক্সট্রা কোনো জল দিলাম না, কারণ পেঁয়াজটা কিন্তু খুব বেশি ড্রাই করে ভাজিনি। পেঁয়াজের সাথে বাকি মশলাগুলোকে একসাথে কষাবো, তাহলে পরে কিন্তু তরকারির টেস্ট দুর্দান্ত আসে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে এসেছে আর পেঁয়াজের যে এক্সট্রা একটু জল ছিল সেটাও কমে গেছে। এই সময়ে আমি ভেজে রাখা শুটকি মাছ আর রসুনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। এক থেকে দু মিনিট মশলার সাথে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। একদম মশলার সাথে মাছ আর রসুনটা মিশে গেছে দেখুন।
এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে জল। জল কিন্তু এক কাপের বেশি কোনো মতেই দেবেন না, তাহলে কিন্তু টেস্ট খুব বেশি ভালো হবে না। চায়ের কাপের এক কাপ জল দিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি চার পাঁচখানা চেরা কাঁচা লঙ্কা। যদি কেউ এই রান্নায় কাঁচা লঙ্কার ফ্লেভার পছন্দ না করেন তাহলে নিশ্চয়ই এটা স্কিপ করতে পারেন। এবারে ঢাকা দিয়ে ছ থেকে সাত মিনিট এটাকে রান্না হতে দেব। ছ মিনিট বাদে ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবারে খোলা অবস্থায় মাঝে মাঝে একটু একটু নেড়ে চেড়ে এই যে জলটা দিয়েছিলাম এই জলটাকে সম্পূর্ণ ড্রাই করে নেব। খোলা অবস্থায় মাঝে মধ্যে নেড়ে চেড়ে রান্না করতে করতে দেখুন আস্তে আস্তে কালারটা চেঞ্জ হচ্ছে। সম্পূর্ণ জল ড্রাই হয়ে যাবার পরে দেখুন শুটকি মাছের ভুনা একদম রেডি। যারা খেতে পছন্দ করেন তারাই জানেন একমাত্র এর স্বাদ কি দুর্দান্ত লাগে খেতে। ব্যাস, এবার নামিয়ে গরম গরম পরিবেশন করে দিচ্ছি। ভাতের সাথে এর কোনো তুলনা নেই। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। ধন্যবাদ, ভালো থাকবেন।